আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের যোগজীকরণ চ্যাপ্টারের দশ পয়েন্ট এক নিয়ে আলোচনা করব। জাস্ট ওই আমরা কয়েকটি অঙ্ক করার চেষ্টা করব এবং এই অঙ্কগুলোর মাধ্যমে আমরা ওই অধ্যায়ের অঙ্কগুলো কীভাবে করতে হয় তার বেসিক ধারণা নিব এখান থেকে। এই অধ্যায়টা সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আমাদেরকে মূলত প্রথমে সূত্রগুলো সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হয়। যারা সূত্রগুলো নিতে চান আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টস করতে পারেন বা হচ্ছে ইনবক্সও করতে পারেন, সেখানে যোগাযোগ করতে পারেন। সূত্রগুলো আমাদের গণিতের সূত্রের জন্য একটা বই রয়েছে, আপনি চাইলে সেই বইটাও কালেক্ট করতে পারেন। তো আপনাদের পরীক্ষার উপযোগী করে এবং পরীক্ষা কীভাবে অ্যান্সার দিতে হয় সম্পূর্ণ উপযোগী করে দেওয়ার চেষ্টা আমরা করব। তো চলুন আসলে কিভাবে অঙ্কগুলো সমাধান করতে হয় তার বেসিক ধারণাটা আমরা নিয়ে নিব এখনই। তো এই অধ্যায়ে আসলে স্টুডেন্টরা প্রথমে এই অধ্যায়কে খুব ভয় পায় যে আসলে এই অধ্যায়টা কীভাবে সলভ করতে হয়, কীভাবে কী করতে হয়। এই অধ্যায়টা অনেকের প্ল্যানই থাকে যে আমরা পরীক্ষায় এই অধ্যায়টা নিয়ে কখনো অ্যান্সার করবো না, কিন্তু আপনি এটা সবচেয়ে বড় ভুল করছেন যে কেউ যখন এইচএসসির জন্য বা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছেন সায়েন্সে কিংবা ম্যাথ নিয়ে পড়ছেন, কিন্তু আপনি অন্তরীকরণ আর যোগজীকরণ যদি না করার প্ল্যান করে থাকেন তাহলে এটা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল আর বোকামি। কারণ আপনি যদি ফিজিক্স কিংবা ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করেন বা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন তাহলে অবশ্যই আপনার এই দুইটা টপিক আপনাকে অনেক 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 ভালোভাবে জানতে হবে। এই টপিকগুলো ছাড়া আপনাকে ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো নিয়ে পড়া থেকে অবশ্যই বিরত রাখবে বা অনীহা নিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই এই টপিকগুলো আমাদেরকে জানা খুবই জরুরি। চলুন আমরা শুরু করি। প্রথমে এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছেন, ম্যাথটা এক নম্বরের এসইউ আহমেদ বইয়ের স্যারের বই থেকে আমরা এই ম্যাথগুলো কালেক্ট করেছি আর ওই ম্যাথগুলো আমরা সমাধান করার চেষ্টা করছি। তো প্রথমে দেওয়া আছে integration five x to the power nine dx, five x to the power nine dx. তো এখানে বিষয়টা হলো ইন্টিগ্রেশন মানে হচ্ছে অর্থাৎ একটা ফাংশন দেওয়া থাকবে, একটা ফাংশন এর integration is the reverse function of differentiation, অর্থাৎ ডিফারেন্সিয়েশনের ক্ষুদ্র ক্ষুদ্র মানগুলো হচ্ছে আবার নর্মালি ইন্টিগ্রেশন। অর্থাৎ এই ফাংশনটা যদি আমরা ইন্টিগ্রেশন করি আমরা এক নতুন আরেকটা ফাংশন পাবো, ঠিক আছে। তো যোগজ বা ইন্টিগ্রেশন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। আমরা এখানে যেটা করতে আসছি এটা হচ্ছে অনির্দিষ্ট। আর নির্দিষ্ট কোনটা? নির্দিষ্ট হচ্ছে এই ইন্টিগ্রেশনের দুইটা লিমিট থাকে, একটা আপার লিমিট এখানে আর একটা হচ্ছে লোয়ার লিমিট থাকে। এখানে যেহেতু কোনো লিমিট দেওয়া নেই তার মানে এটা অনির্দিষ্ট, আর যে লিমিট দেওয়া থাকে তার মানে সেটা হবে নির্দিষ্ট। তো আমরা এখনো নির্দিষ্ট তো যাইনি, এখন আমরা অনির্দিষ্ট করতে আসছি। তো প্রথমে আমরা যদি এই অঙ্কটাকে সমাধান করি, অঙ্কটাকে সমাধান করলে এরকম হবে। এখানে ইন্টিগ্রেশন দেওয়া ছিল integration five x to the power nine dx. এখানে দুইটা আমাদের এই ফাংশনটার মধ্যে দুইটা রয়েছে, একটা হলো চলক আর একটা হচ্ছে ধ্রুবক। অবশ্যই ইন্টিগ্রেশন কখনো ধ্রুবকের ইন্টিগ্রেশন হয় না, নর্মালি ইন্টিগ্রেশন হয় চলকের। তো যেহেতু এখানে ফাইভ একটা ধ্রুবক, সেই ফাইভটাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ সেটা আমাদের ইন্টিগ্রেশন হবে না, কারণ এটা একটা ধ্রুবক পদ। আচ্ছা, এরপরে তাহলে আমাদের ইন্টিগ্রেশনটা হবে কি? ইন্টিগ্রেশনটা হবে শুধু চলকের। চলকটা হচ্ছে কি এক্স, চলকটা হচ্ছে এক্স। তো আমাদের এখানে একটা সূত্র আমাদেরকে জানতেই হবে, integration integration x to the power n d x, integration x to the power n d x এর সূত্রটা হলো n plus one divided by n plus one. এখানে একটা প্লাস সি যুক্ত করে দিতে হয় নর্মালি। এটা হচ্ছে integration x to the power n d x এর নর্মালি সূত্র, x to the power n plus one divide by n plus one plus, এখানে সিটা ছিল না, সিটা কোথা থেকে আসলো এই অঙ্কের মধ্যে? এটা আপনাদেরকে আমি প্রথমে বলে রাখি, যদি আমরা অনির্দিষ্ট যোগজ করে থাকি, অর্থাৎ যেই যোগজের বা যেই ইন্টিগ্রেশনের লিমিট থাকবে না, সেই ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমরা একটা শেষে একটা প্লাস সি দিয়ে দিব। এই সি দ্বারা কি বোঝা যাচ্ছে? এই সি দ্বারা একটা কনস্ট্যান্ট, সি মানে হচ্ছে কনস্ট্যান্ট, একটা ধ্রুবক পদ নির্দেশ করছে। সেই নির্দিষ্টটা কতটুকু? আমরা অনেক সময় দেখা যায় যে কোনো ডিফারেন্সিয়েশন থেকে ইন্টিগ্রেশন যখন করি বা ইন্টিগ্রেশন থেকে ডিফারেন্সিয়েশন যখন করি, তখন আমরা একটা জিনিস লক্ষ্য করি যে কিছু একটা ধ্রুবকের পার্থক্য লক্ষ্য করা যায়। এটা অনির্দিষ্টর ক্ষেত্রে কিছু একটা ধ্রুবক পার্থক্য লক্ষ্য করা যায়। এই ধ্রুবকের পার্থক্যের জন্য আমরা সাধারণত এখানে সিটা ইউজ করে থাকি, যাতে এই সি এর মানটা কত আসলে আপনি বলতে পারবেন না। এই সি এর মানটা হতে পারে পাঁচ, দশ, এক, একশো, মানে খুব ক্ষুদ্র একটা মান হতে পারে, খুব অনেক বড় একটা মান হতে পারে। এই জন্য আমরা এখানে সিটা ইউজ করি। আপনি যখন আরো বেশি এটা নিয়ে রিসার্চ করবেন বা হচ্ছে আমরা পড়াই পড়তে অনেক সামনে চলে যাব, অনেক বেশি কথা বলে ফেলবো, তখন সে তো আপনি বুঝতে পারবেন যে আসলে সি জিনিসটা কি। যদি আমরা ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন একই সাথে দুইটাকে কনভার্ট করি, তখন আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো আসেন আমরা এখন আজকে এটা নিয়ে আলোচনা করি। যেহেতু ফাইভ কনস্ট্যান্ট, সেটাকে বাইরে রেখে দেবো, এর কারণে এটা ইন্টিগ্রেশন হচ্ছে না। এখন এখানে আছে x to the power nine, এটা হচ্ছে কোন সূত্রে? এই যে x to the power n এর সূত্রে পড়ে গেল। এখানে আমরা এটাকে আরেকটা বার একটু এটাকে আরেকটা বার একটু লিখি, x to the power nine d x সমান সমান কি হবে? এখানে ফাইভ যেহেতু আমাদের বাইরে ছিল, ফাইভটা বাইরেই থাকুক, একটা দাগ দিয়ে নিচ্ছি, কারণ এই x to the power n এর সূত্র হচ্ছে যে x to the power n plus one divide by n plus one. তাহলে এক্স এক্স এর মতোই নর্মালি এখানে থেকে যাব। এন প্লাস ওয়ান, এন বলতে কাকে মিন করছি? সর্বোচ্চ পাওয়ার যা আছে তার সাথে তা। সর্বোচ্চ পাওয়ার কত আছে? নাইন, সরি এখানে না, nine plus one divided by nine plus one, ঠিক আছে। এই প্লাস আমরা এখানে সি দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটার ফলাফলটা আমরা ফাইনালি কি পেলাম? ফাইনালি পেলাম হচ্ছে এখানে ছিল হচ্ছে ফাইভ ইন্টু ইন্টু এখানে হচ্ছে x to the power ten divided by ten, ঠিক আছে। X to the power ten divide by ten. এখন এই ফাইভ আর টেন যদি আমরা কাটাকাটি করি তাহলে নিচে হবে টু, তাহলে আমরা পেলাম কি x to the power ten divided by two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে প্লাস সি প্লাস সি থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এই অঙ্কটার সমাধান করে ফেলছি।
আচ্ছা, তারপরে দুই নং ম্যাথে যে সমাধানটা নিয়ে আসছি আমরা, দুই নংতে বলা হয়েছে যে integration dx by six, integration dx by six. আচ্ছা, এইটাকে আমরা সিমিলারভাবে করার চেষ্টা করব। তো এখানে মূলত আমরা জানি যে ধ্রুবকের কখনো ইন্টিগ্রেশন হয় না, তাহলে এই ধ্রুবকটা যেহেতু নিচে ছিল তাহলে ওয়ান বাই সিক্স আমরা বাইরে রেখে দিই, ইন্টিগ্রেশন হবে কি তাহলে এই ডিএক্স, ঠিক আছে, ইন্টিগ্রেশন ডিএক্স হবে, আর এই ওয়ান বাই সিক্স আমরা বাইরে রেখে দিলাম সমান সমান। তাহলে এখানে আমরা কি পাবো, এখানে ওয়ান বাই সিক্স যেহেতু বাইরে ছিল সেটা থাকুক বাইরে, আর ইন্টিগ্রেশন ডিএক্স এখানে আমি সূত্রটা যদি পাশে লিখে দিই, ইন্টিগ্রেশন ডিএক্স সমান সমান হচ্ছে এক্স, অর্থাৎ যে কোনো চলকের সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন করি ওই চলকটাই বসে যাবে। অর্থাৎ ইন্টিগ্রেশন যদি ডিটি হয় তাহলে হবে টি, ইন্টিগ্রেশন ডিওয়াই তাহলে হবে Y, integration DP V, integration DV V, ঠিক আছে, জাস্ট এটা যা থাকবে তাই বসে যাবে এখানে। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স হচ্ছে শুধু এক্স, তাহলে ফাইনালি আমরা অ্যান্সারটা পেলাম কি এক্স বাই সিক্স, এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা পরবর্তী তিন নাম্বার ম্যাথটা নিয়ে আলোচনা করব এখন আমরা। তো তিন নাম্বার ম্যাথে আমাদেরকে কি বলেছে দেখেন, এখানে বলেছে যে integration DT, integration D T. আচ্ছা, এটা তো নর্মাল বিষয়, আচ্ছা সরি আগের ম্যাথে একটু ভুল হয়েছে আমাদের, কি এখানে প্লাস সিটা দিতে ভুলে গিয়েছি। আচ্ছা, তাহলে ইন্টিগ্রেশন ডিটি হচ্ছে কি নর্মাল বিষয়, যে মাত্রই তো বললাম T plus C answer, T plus C এটাই অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তী ম্যাথে যদি আমরা যাই, এর পরবর্তী ম্যাথে দেখেন integration four sine x plus three cos x এবং ডিএক্স এর সাপেক্ষে এটাকে ইন্টিগ্রেশন করতে হবে। অর্থাৎ এই যে এই পাশে যে এক্সটা দেখতে পাচ্ছেন, এই যে ডি এর পরে যেই চলক, এই চলকটা দিয়েই সাধারণত আমরা এটাকে ইন্টিগ্রেশন করা বুঝে বুঝে থাকি নর্মালি, ঠিক আছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে দুইটা অংশ আলাদা করে আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে। এখানে যদি কখনো ইন্টিগ্রেশনের মধ্যে একটা প্লাস চিহ্ন দিয়ে দুইটা পদ থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে এখানে দুইটা অংশ ইন্টিগ্রেশন করতে হবে। তো দুইটা অংশ আমরা আলাদা করি, four sine x plus integration three cos x, ও এইখানে হবে আমাদের চলকটা লিখতেই আমরা ভুলে যাই ডিএক্স, এখানে হবে ডিএক্স, কিন্তু এখনো আমি সি লিখবো না কারণ আমি এখনো ইন্টিগ্রেশন শেষ করি নাই, সুতরাং আমাকে এখনো সি লেখা যাবে না। তো এখানে এই যে প্রথম ইন্টিগ্রেশনের ফোর হচ্ছে ধ্রুবক পদ, তাহলে এটাকে আমরা যেহেতু ইন্টিগ্রেশন হবে না, তো এই ফোরটা বাহিরে থেকে যাক, ফোরটা বাইরে থেকে যাক, ফোর বাইরে থেকে গেলে আমি এখানে ইন্টিগ্রেশন করবো কাকে, integration sine x dx plus এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে থ্রি, এই থ্রিটা যেহেতু ইন্টিগ্রেশন আমরা থ্রিটা বাইরে চলে আসলো, ইন্টিগ্রেশন কজ X dx, cos x dx। এখন ইন্টিগ্রেশন করিনি, তাই আমি হচ্ছে সি এখন ইউজ করিনি। তাহলে এখন আসেন, এখন বিষয়টা হলো এই যে সাইন এক্স, সাইন এক্স এর ইন্টিগ্রেশন কি? আমরা এটা হচ্ছে সূত্র, আমি বলেছি সূত্রগুলো জানতে হবে অবশ্যই। ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স হচ্ছে মাইনাস কজ এক্স, তো মাইনাসটা আমরা আগে লিখি ফোর কজ এক্স। হ্যাঁ, এখন সি কয়টা লিখবো? সি কি দুইটা লিখবো? না, সি দুইটা লিখবো না, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ দুটার জন্যই শেষে একটা সি লিখে দেবো। তারপরে এইখানে হচ্ছে প্লাস এই যে ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে এই মাইনাস কজ এক্স প্লাস এখানে থ্রি তো নর্মালি থেকে যাবে। তারপর integration cos x dx, integration cos x হচ্ছে sine x, integration cos x হচ্ছে সাইন এক্স প্লাস সি। এটাই হলো আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে, তাহলে আমরা এটাও পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে নাম্বার সিক্স, এরপরে ছয় নাম্বার অঙ্কটাতে যদি আমরা লক্ষ্য করি, অঙ্কটাতে বলা আছে কি integration one plus x to the power minus one plus x to the power minus two whole dx, অর্থাৎ ডিএক্স এর সাপেক্ষে তিনটা পদ আছে, এখানে তিনটা পদকে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে আমাদের একটা নর্মাল বিষয় যে তিনটা আমরা আলাদা করে দিতে পারি। Integration one dx plus integration x to the power minus one dx plus integration x to the power minus two dx, ঠিক আছে। এখন ইন্টিগ্রেশন করি নেই, তাই প্লাস সি এখনো দিব না, তাহলে মাত্র লিখেছি অঙ্কটা। এখন আমরা কি করব, এখানে ওয়ান তো কোনো ওয়ান এই অবস্থা ওয়ান গুণ আকারে থাকলে সেটা হচ্ছে মানে ভ্যালুলেস বলবো না, তবে এটা কাউকে অবেদক বলবো, অর্থাৎ কাউকে ভেদ করতে পারে না, পরিবর্তন করতে পারে না ওয়ান। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র আমরা জেনে আসছি। ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স, তারপর হচ্ছে এখানে আমরা প্লাস দিয়ে প্লাস দিয়ে এটাকে আরেকটা লাইন আমরা যদি মানে অতিরিক্ত করে নেই তাহলে আমরা এটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। যেটা হচ্ছে x to the power minus one মানে আমরা লিখতে পারি কি one by x, one by x, আর উপরে আমরা লিখতে পারি হচ্ছে ডিএক্স, উপরে আমরা লিখতে পারি হচ্ছে ডিএক্স, ঠিক আছে। প্লাস আবার এইখানেও এটাকে লিখতে পারি, এটাকে লিখতে পারি হচ্ছে কত এক্স স্কোয়ার, এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার। ওকে, আমরা এটাকে লিখি হচ্ছে যে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে ডিএক্স, ঠিক আছে। তাহলে তিনটা পদ আমরা সুন্দরভাবে লিখে ফেলেছি। এখন যদি দেখি প্রথমটা তো আমাদের করা শেষ, প্রথমটা আমরা লিখে নিই যা আছে এক্স প্লাস ডিডিএক্স অফ, আচ্ছা ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স হচ্ছে, এটা সূত্র হচ্ছে লন এক্স, লন এক্স। কি বলছিলাম, ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স হচ্ছে কি আমাদের লন এক্স, তারপরে এইখানে আছে কি dx by x square, dx by x square, ঠিক আছে।
এটা হচ্ছে, এটা কি? এটা হলো যদি আমরা এই অবস্থায় দেখতে দেখতাম তাহলেও প্রায় একই রকম অ্যান্সার আসতো, এখন যে অবস্থা আছে একই রকম অ্যান্সার আমাদের আসবে। তো এটা হচ্ছে x to the power n এর সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, কারণ কি x to the power n এর সূত্র এখানে অ্যাপ্লাই, এইখানে অ্যাপ্লাই করা যাবে না, এখানে অ্যাপ্লাই করা যাবে, এখানে অ্যাপ্লাই করা যেতে পারতো। এটা সূত্রটা হলো, বা যদি এখানে আবার লিখি, সূত্রটা হলো এরকম, যদি এইখান থেকে লিখি অথবা এইখান থেকে লিখি, অর্থাৎ x to the power n, তাহলে আমরা এদের সূত্রটা কি x to the power n plus one divided by n plus one, এখানে একটা প্লাস সি বসে যাবে শেষে, শেষে একটা প্লাস সি বসে যাবে, ঠিক আছে। তাহলে ফাইনালি কি পেলাম? ফাইনালি পেলাম হচ্ছে এক্স প্লাস লন এক্স, তারপরে এখানে হবে কি, এই যে মাইনাস টু থেকে ওয়ান চলে গেলে, মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে থাকবে মাইনাস ওয়ান, আর এই মাইনাস ওয়ান নিচের মাইনাস ওয়ান তো অবেদক, তো মাইনাসটা এই প্লাসটাকে মাইনাস করে দিবি, তাহলে এটা হবে minus minus x to the power minus one হবে, কারণ উপরে x to the power minus two থেকে ওয়ান চলে গেলে ওয়ান, তাহলে আমরা এখানে একটা প্লাস সি হবে, ফাইনালি পাবো হচ্ছে x plus ln x minus one by x plus c. এটাই হচ্ছে আমাদের final answer, x plus ln x minus one by x plus c, এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটাতে চলে আসলাম। এটাতে বলা আছে কি integration dx by x to the power four, এখানে স্ল্যাশটাই থেকে গেছে, এটা কনভার্টটা হয়নি, dx by x to the power four. এতক্ষণ আমরা অনেকগুলো কথা বলেছি, সেই কথা অনুসারে আমরা এটাকে খুব সহজে সমাধান করতে পারবো। তো এটাকে যদি আমরা লিখি integration x to the power minus four dx, তাহলে কোনো সমস্যা নেই। X to the power n এর সূত্রে নিব আমরা। X to the power n এর সূত্র হচ্ছে কি x to the power n plus one divided by n plus one, ঠিক আছে, যেহেতু সূত্র লিখে দিয়েছি প্লাস সি আমাদেরকে ইউজ করতেই হবে। তাহলে ফাইনালি আমরা কি পাবো, এক্স টু the পাওয়ার উপরে থাকবে এক্স টু the পাওয়ার কত থ্রি মাইনাস থ্রি অবশ্যই, নিচে হবে মাইনাস থ্রি প্লাস সি। তারপর এখানে আমরা ফাইনাল পাবো কি minus x to the power minus three divided by three, ঠিক আছে, মাইনাস এক্স টু the, অথবা এটাকে আরেকটু সুন্দর করে যদি চাই আমরা, এখানে একটা প্লাস সি আছে, সাজিয়ে লিখতে পারি। কীভাবে লিখতে পারি, minus one by three x cube plus c, এটাই হলো আমাদের অ্যান্সার। বুঝতে পারছেন? আচ্ছা, খুবই সহজ বিষয়গুলো, খুবই খুবই সহজ, কারণ এটা থেকে এটাকে নিচে কিভাবে আসলো, এটা বিষয়টা হলো এরকম যে আমরা জানি উপরে অর্থাৎ লবে যদি কোনো চলক তার উপরে পাওয়ার মাইনাস থাকে সেটাকে নিচে নিয়ে আসলে তার পাওয়ারটা প্লাস হয়ে যায়, আবার নিচে যদি পাওয়ার মাইনাস থাকে সেটা উপরে গেলে আবার প্লাস হয়ে যায়, ঠিক ওই একই রুলস অনুসারে।
আচ্ছা, এর পরবর্তী ম্যাথটা হচ্ছে কত নাম্বার? আমরা সাত নাম্বার ম্যাথটাতে চলে আসছি। সাত নাম্বার ম্যাথটা হচ্ছে কি integration x square plus one by x square whole square dx, whole square dx. এখানে ভিতরেও স্কোয়ার রয়েছে, আবার বাহিরেও স্কোয়ার রয়েছে ডিএক্স। এটাকে আবার আমাদেরকে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। এখানে মুখ্য বিষয়টা হলো যেটা, এই হোল স্কোয়ার থাকার কারণে আমরা এটাকে নর্মালি ইন্টিগ্রেশনটা করতে পারছি না। আমরা এখানে এক্স স্কোয়ারকে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা নিয়ে তারপরে এটাকে আমাদের কি করতে হবে? ইন্টিগ্রেশনটা করতে হবে। প্রথমে আমাদেরকে সূত্রটা নিয়ে নিই আমরা, এই ইন্টিগ্রেশনটা থাকুক। এটা হবে কি, আমি এখানে একটা ব্র্যাকেট যদি ইউজ করি, ব্র্যাকেট যদি ইউজ করি তাহলে হবে কি এ স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে আগে থেকে স্কোয়ার ছিল, তাহলে এটা হবে x to the power four, এটা হবে x to the power four, তারপর হচ্ছে স্কোয়ার প্লাস, তারপর সূত্রটা টু এ বি, এ হচ্ছে x square into one by b হলো one by x square, a square plus two a b plus b square মানে হচ্ছে কত one by x to the power four হবে, ঠিক আছে। এই হোল ডিএক্স আমি এখন ইন্টিগ্রেশন করি, তাই প্লাস সি এখন ইউজ করা যাবে না। আচ্ছা, এখন যদি আমরা দেখি এখানে কাটাকাটি যায়, এই যে এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি যায়, তাহলে এখানে থাকবে x to the power four plus two plus one by x to the power four dx. আমরা এখন আলাদা করে দিতে পারি। এখন ইন্টিগ্রেশন এখানে লিখি x to the power four dx dx plus integration two dx plus integration one by x to the power four dx, ঠিক আছে। অনেকগুলো লাইন হয়ে গেছে এখন আমাদের, আমরা এখন ফলাফলটা বের করে নিব। তো এখানে যদি আমরা দেখি যে x to the power four, এটা n x to the power n এর সূত্র চলে আসছে আমাদের, তাহলে এটা কি হবে x to the power four plus one by four plus one, ঠিক আছে। এই প্লাস এখনো সি দিব না কেন, কারণ তিনটা পদ রয়েছে, তিনটা পদ লেখা মানে ইন্টিগ্রেশন করার পরে তাহলে আমরা সি দিব, একটা ম্যাথের সাথে একটাই সি অ্যাড করব। প্লাস একটু যেহেতু ইন্টিগ্রেশন হবে না, তাহলে টুটা বাইরে থাকবে, ইন্টিগ্রেশন ডিএক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে এক্স প্লাস এটাও x to the power n এর সূত্র হবে, এটা নর্মালি সূত্রটা হবে হচ্ছে x to the power minus four, তাহলে এই যে one by x to the power four এটাকে লিখতে পারি x to the power minus four, আমরা লিখতে পারি এই অংশটাকে শুধু এটুকুকে x to the power minus four, তাহলে এটার ইন্টিগ্রেশনের সূত্র হবে x to the power minus four sorry plus one, এটা না, তারপরে ডিভাইডেড বাই কত মাইনাস ফোর প্লাস ওয়ান, এইখানে এবার আমাদেরকে প্লাস সি ইউজ করতেই হবে। ফাইনালি আমরা কি পেলাম, ফাইনালি পেলাম হচ্ছে x to the power five by five plus two x তারপর হচ্ছে এখানে মাইনাস কেন ইউজ করছি, কারণ এই যে এখানে মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান চলে গেলে থাকবে মাইনাস থ্রি, তাহলে এখানে একটা মাইনাস, এই প্লাসটা আমরা এই যে এই প্লাসটা মাইনাসই দিতে পারি, তার নিচে থাকবে হচ্ছে কত এই থ্রি, মাইনাসটা যেহেতু এখানে গুণ করে প্লাস মাইনাস মাইনাস লিখে ফেলছি, উপরে হবে x to the power minus three A plus C. এটা যদি আমরা আরেকটু সুন্দর করে লিখি, বিষয়টা দ্বারা এইরকম যে x to the power five by five plus two x minus one by three x cube, এই প্লাস সি, এটা অ্যান্সার। বুঝতে পারছেন আশা করি? খুবই সহজ এই অধ্যায়টা, এমন কঠিন নয়, টোটালি সহজ। আপনার হায়ার এডুকেশনের বেসিক লেভেলটাই হচ্ছে আপনার ইন্টারমিডিয়েটের ইন্টিগ্রেশনের ডিফারেন্সিয়েশন, অর্থাৎ হায়ার এডুকেশন যারা গেইন করতে চাচ্ছেন তাদের জন্য ইন্টারমিডিয়েটের ইন্টিগ্রেশনের ডিফারেন্সিয়েশনটা হচ্ছে বেসিক। আচ্ছা, তারপরে আমরা করব এখন আট নং। আট নংয়ের বিষয়টা বলছি, ইন্টিগ্রেশনটা এখানে ছোট হয়ে গেছে, ইন্টিগ্রেশন সম্পূর্ণটার সাথে হবে x cube minus one divide by x minus one dx. এটাকে যদি আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করি, এখানে বিষয়টা হলো নর্মাল উপর ইউ, অর্থাৎ এটা সূত্র আছে ইন্টিগ্রেশনের you by B, তো আমরা এই সূত্রটা এখন এখানে অ্যাপ্লাই করবো না, কারণ এখানে নর্মালি সূত্রটাকে আমরা উপরে এই যে এক্স কিউব মাইনাস ওয়ান এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে নিয়ে নিচেটাকে কেটে দিতে পারতেছি, তাহলে আমরা কেন এত জটিল প্রক্রিয়া অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো চলুন আমরা একটু এখানে এটাকে একটু সলভ করে নেই। প্রথমে ইন্টিগ্রেশন থাকবে, একটা দাগ দিয়ে নিলাম আমি, এই যে এক্স কিউব মাইনাস ওয়ান এটাকে যদি লিখি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কি এ মাইনাস বি, ঠিক আছে? এ উৎপাদকের যে সূত্রটা আমরা জানি জাস্ট সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, A plus A minus B into A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? A square plus A B, A বলতে এক্স আর বি বলতে ওয়ান, ওয়ান আর এক্স এর হচ্ছে এক্স হবে, plus B square, B one উপর স্কোয়ার করলে সেটা ওয়ানই থাকবে, ঠিক আছে? আর নিচে ছিল কি এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, হোল ছিল ডি এক্স। আসেন এখন আমরা এটাকে কি করি, এই যে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কাটা, তাহলে ফাইনালি থাকবে কি integration x square plus x plus one, এটাকে একটা ব্র্যাকেট দিয়ে লিখি হচ্ছে ডি এক্স পেলাম, আমরা হচ্ছে ডি এক্স পেলাম। এখন আসেন ইন্টিগ্রেশন করবো, সবগুলোকে আলাদা আলাদা করে দিই। Integration x square dx plus integration x dx plus integration ও ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স। ওকে, এখন ইন্টিগ্রেশন করি তাই প্লাস সি এখনো দিব না। এখন আসেন ফাইনালি এটা x to the power n এর সূত্র, এক্স টু the power n এর সূত্র হচ্ছে কি x to the power n plus one divided by divided by n plus one plus এইটাও x to the power n এর সূত্র, কারণ এই এক্স এর পাওয়ার নাই বাট পাওয়ার আছে, সেটা হলো ওয়ান, সেই জন্য এটা হবে কি X to the power one plus one divide by one plus one, তারপর হচ্ছে প্লাস এটা এক্স টু, এটা এখানে চলক নাই, এখানে হচ্ছে ইন্টিগ্রেশন ওয়ান অবেদক, আগে বলেছি আমরা ইন্টিগ্রেশন ডিএক্স হচ্ছে শুধুই এক্স, এ প্লাস সি। তো ফাইনালি অ্যান্সারটা কি আসলো আমাদের, এটা আসলো X square by two plus sorry X square X cube হবে, কিউব বাই থ্রি, তারপরটা হবে X square by two plus X. এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে, কি হলো, এটা হলো X x cube by three plus X square by two plus X plus এই সি অ্যান্সার। ওকে, তাহলে আমরা এর পরবর্তী ম্যাথটায় চলে যাই, নয় নম্বর ম্যাথটাতে চলে যাই। নয় নম্বর ম্যাথটা আমাদের কি বলছে, integration x cube plus four divide by x square dx, x square dx. এইটা একটু ভিন্ন ধারার ম্যাথ, কোনো প্রবলেম নেই, আমরা এটাকে সহজেই সমাধান করার চেষ্টা করব। সহজে কীভাবে চেষ্টা করব, তাহলে এখানে আমরা যেহেতু কোনো সূত্র যাচ্ছে না এটা নর্মালি, তাহলে আমরা একদম সংক্ষেপে একটা চিন্তা করব যে এই যে নিচের এক্স স্কোয়ারটা আছে এটা দুইটার সাথে আলাদা করে দিব। আমাদের লবে দুইটা মাত্র পদ আছে, হরে একটা পদ, তাহলে এই হরের একটা পদকে আমরা লবের দুইটা পদের সাথে আলাদা করে দিতে পারি, এটা নর্মালি। তাহলে ইন্টিগ্রেশন এটা হলো কি, এটা ব্র্যাকেট দিয়ে আমরা করছি x cube by x square plus four by x square, ঠিক আছে, এখানে লাস্টে হলো আমাদের ডিএক্স। তাহলে এটা বিষয়টা কিভাবে করবো আমরা এখনো দেখেন, এখানে এটা কাটাকাটি যদি করি সূচকীয় নিয়মে, তাহলে এইখানে আমাদের ফাইনালি অ্যান্সারটা থাকবে শুধু এক্স, শুধু এক্স। কারণ হচ্ছে কি, যদি আমরা দুইটা যেহেতু সেম চলক এক্স আর এক্স, তাহলে আমরা একটা এক্স নিয়ে পাওয়ারগুলোকে কি করে দিতে পারি, বিয়োগ করে দিতে পারি। যেমন থ্রি থেকে টু চলে গেলে ওয়ান থাকবে, x to the power one, এটা আমরা নর্মালি লিখি না, এটা হচ্ছে সূচকীয় নিয়ম। যদি আপনারা নবম দশম শ্রেণীর ওই সূচকীয় চ্যাপ্টারটা স্কিপ করে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলেই সূচক নিয়ে কথা বলা আছে, আপনারা বা লেকচার দেওয়া আছে, সেই লেকচারগুলো দেখতে পারেন, তাহলে অবশ্যই সূচকের বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে এই ডিএক্সটা এর সাথেও বসবে, এই ডিএক্সটা এর সাথেও বসবে, যেহেতু আমরা ইন্টিগ্রেশন করতে আসছি। এখানে প্লাস দিলাম, এখানে এই ফোর ফোরের মতোই থাকবে। তারপর হচ্ছে নিচে ছিল এক্স স্কোয়ার, আমরা বলেছি নিচের এক্স উপরে আসলে x to the power minus two, অর্থাৎ পাওয়ার একটা মাইনাস অ্যাড করে দিলেই হয়ে যাবে। তারপর এটা হলো ডিএক্স, ঠিক আছে, এখানে আমরা ব্র্যাকেটটা তখনও রাখি, ঠিক আছে। এর পরবর্তীতে গিয়ে আমরা এটাকে ভেঙে দিব, আসলে ভেঙে দেওয়াটা, আচ্ছা ব্র্যাকেটটা না দিই, এই ব্র্যাকেটটাও না দিই, জাস্ট এখানে একটা ইন্টিগ্রেশন চিহ্ন ইউজ করে দিই, তাহলে হয়ে গেল, ঠিক আছে।
এখন ইন্টিগ্রেশন করিনি তাই প্লাস সি এখনো দিব না। তারপরে এখান এখন কি পাচ্ছি, এই যে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, এটা হচ্ছে এক্স টু the power N এর সূত্র, কারণ এক্স এক্স এর পাওয়ার ওয়ান আছে, তাই সূত্রটা হবে কি, এই যে x to the power one plus one divided by one plus one, তারপরে এখানে একটা প্লাস, তারপরে এই ফোর কখনোই কি হবে না, ইন্টিগ্রেশন হবে না, তাই ফোর বাইরে রাখলাম। আর x to the power n, এই যে এনটা যদিও মাইনাস টু ডাজন্ট ম্যাটার, তাহলে এই সূত্রটা হচ্ছে কি x to the power n যোগ one by n plus one plus c. কেন দিলাম, কারণ আমার এখন ইন্টিগ্রেশনটা করা শেষ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ফাইনালি কি পেলাম, ফাইনালি পেলাম হচ্ছে আমি প্রথমে পেলাম হচ্ছে এক্স স্কোয়ার, কি পেলাম এক্স স্কোয়ার বাই টু, তারপরে এই যে এখানে মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে থাকবে মাইনাস ওয়ান, ওয়ান যেহেতু হবে দেখ মাইনাসটা এই প্লাসের সাথে গুণ করে দিলেই হয়ে যায়, তাহলে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে এইখানে ফাইনাল রেজাল্টটা পাবে four x to the power minus one plus c. Finally আমরা পাবো হচ্ছে x square by two minus four by x plus c answer, ঠিক আছে। এই হলো আমাদের এই ম্যাথের ফাইনাল সলিউশন। এরপরে আমরা আজকের টপিকটা যেই ম্যাথটা দিয়েই শেষ করব, আজকের টপিকটা এই দশ নম্বর ম্যাথটা সমাধান করেই আমরা এখান থেকে স্কিপ করব। এই ম্যাথটাতে যদি আমরা খেয়াল করি দেখব যে এখানে দেওয়া আছে integration three plus four x square plus five x to the power four, অর্থাৎ এখানে একটু স্কিপ হয়েছে, এখানে একটা ডিএক্স দিতে ভুলেই গিয়েছি আমরা। আচ্ছা, তো এখন নর্মালি বিষয়টা একদম নর্মাল, তোমরা অবশ্যই বুঝেই গেছো এতক্ষণে আমরা যেই ম্যাথগুলো করেছি ওই একই সিস্টেমে এটা যদি করি, জাস্ট এখানে ইন্টিগ্রেশনটাকে সবার সাথে আলাদা করে দিব, আর কোনো রুলস এখানে নেই। তাহলে integration three dx plus integration four x square dx plus integration five x to the power four dx. এখন আমরা সি ইউজ করার মতো অপশন পাইনি, কারণ হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন শেষ হয়নি। থ্রি এর যেহেতু ইন্টিগ্রেশন করবো না, তাহলে থ্রি চলে আসবে বাহিরে, ইন্টিগ্রেশন ডিএক্স হচ্ছে এক্স প্লাসের প্লাস ফোর ইন্টিগ্রেশন হবে না, ফোর নর্মালি চলে আসছে বাইরে। এটা হচ্ছে integration x to the power n এর সূত্র, তাহলে এটা হবে x to the power two plus one divided by two plus one plus এটাও ফাইভ যেহেতু ইন্টিগ্রেশন হবে না, ফাইভ বাইরে চলে আসলো, এটাও x to the power n এর সূত্র। এক্স টু the পাওয়ার এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. এখন আমরা প্লাস সি অ্যাপ্লাই করবো, কারণ এখন আমাদের ইন্টিগ্রেশনটা শেষ। তাহলে এখানে কি পেলাম, থ্রি এক্স প্লাস এটা হবে কত আমাদের, এটা হবে হচ্ছে four into X cube by three plus five into x to the power five by five plus c. এখানে এই ফাইভ আর এই ফাইভ হচ্ছে কাটা, কাটা গেলে আমরা ফাইনালি যেটা পাবো এখানে থাকবে হচ্ছে আমাদের থ্রি এক্স প্লাস এটা হবে four by three x cube plus এটা হবে x to the power five plus c. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা এই কয়টা ম্যাথ বুঝতেই পারছেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী ম্যাথগুলো ঠিক একইভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ অধ্যায়ব্যাপী। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত, পরবর্তী কোন টপিকটা আপনার প্রয়োজন সেটাও জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।